তিতলি, তিমির আর তিপেশ তিনজন অভিন্ন হৃদয় বন্ধু। স্কুলে ওরা বিখ্যাত ওদের বন্ধুত্বের জন্য, আর থানার বড় দারোগা দেবজ্যোতিবাবুর কাছে ওরা বিখ্যাত গোয়েন্দাগিরির জন্য। এবার তারা উঠল ক্লাস এইট থেকে নাইনে। অঙ্কেতে তিনজনই পেল একশোতে একশো। আর অনেক অনুরোধ উপরোধের পর তিনজনের মা বাবাই রাজি হলেন যে ওরা এবার ট্রেকিংয়ে যাবে। তিতলির বাবা বললেন, দাঁড়াও দাঁড়াও, ট্রেকিংয়ে যাবে বললেই তো আর চলে যাওয়া যায় না, তোমাদের আগে শিখতে হবে, দাঁড়াও আমি সব বন্দোবস্ত করছি। উনি ওদের একটা সংস্থায় ভর্তি করে দিলেন যারা ট্রেকিং শেখায়, দশ দিনের ট্রেনিং দেয়, আর তারপর ছোট ছোট গ্রুপ বানিয়ে বিভিন্ন পাহাড়ে ট্রেকিং করায়। গরমের ছুটিতে তিনজনই ওই সংস্থায় গিয়ে ট্রেকিংয়ের ট্রেনিং নিল। কথা হলো বর্ষার শেষে ওরা পুরুলিয়ার পাহাড়ে যাবে ট্রেকিং করতে। বর্ষার অঝোর ধারা একটু ধরে আসার সাথে সাথেই ট্রেকিংয়ের দিন ঠিক হয়ে গেল। সাজো সাজো রব পড়ে গেল তিনটি বাড়িতে। রবিবারের ভোরের ট্রেনে যাওয়া হবে পুরুলিয়া। রবিবার ভোর হতে না হতেই ট্রেনের সময়ের বেশ আগে তিতলি, তিপেশ আর তিমির তাদের মা বাবা সহ পৌঁছে গেল হাওড়া স্টেশনে। এলো মলয় আর দেবনাথ। দুজনের বয়স পঁচিশের কাছাকাছি, দক্ষ ট্রেকার আর তিতলিদের গাইড। আরও পাঁচজন ছেলে মেয়ে এলো, তারা বিভিন্ন স্কুলে পড়ে। তাহলে দলে হলো মোট আটজন, দুটি মেয়ে তিতলি আর সরোজিনী, আর ছটি ছেলে। অনেক গল্প, খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদির মধ্য দিয়ে ওরা পৌঁছে গেল গন্তব্য স্টেশনে। তারপর অটো করে সোজা কাকঝোড়া পাহাড়। কাকঝোড়া এখানের বিখ্যাত ঝর্ণা, যা বর্ষাকালে জলপ্রপাতে পরিণত হয়, তারই নামে পাহাড়ের নাম। ট্রেকিং শুরু হলো। বেলা প্রায় দুপুরের দিকে গড়িয়েছে, কিন্তু বন জঙ্গলের মাঝে ভিজে পাতায় বিছানো পাথর ভরা পথ আধো অন্ধকারে ঢাকা। কেমন যেন বুনো সোঁদা গন্ধ হাওয়ায়। নাম না জানা পাখিরা দূরে ডেকে চলেছে। গাছের গুঁড়িগুলো শ্যাওলায় সবুজ। আশেপাশে লোকজন বেশি নেই। একটু ওপরের দিকে তাকালে দেখা যাচ্ছে কয়েকটি তাদেরই বয়সী ছেলে মেয়ে। তাদের গতি সাবলীল, মনে হয় এই পথে বহুবার এসেছে। লাফিয়ে ডিঙোচ্ছে বড় বড় পাথর।
তাদের উচ্চ হাসির আওয়াজ এই পাহাড়ি বনে বড়ই বেমানান। একটু উপরে উঠে দেখা গেল গাছপালার ঘনত্ব ধীরে ধীরে পাতলা হয়ে আসতে লাগলো। চারিপাশে অন্যান্য পাহাড়ের বেষ্টনী, তাদের গা থেকে ঝরে পড়ছে অজস্র জলধারা। দূরে নীল পাহাড়গুলো গায়ে মেঘের চাদর জড়িয়েছে। তিতলিদের পথের পাশে পাশে দেওয়ালের মতো উঠেছে পাহাড়ের একটা অংশ, তা ঢেকে গেছে ঝিরঝির করে পড়তে থাকা বহু সংখ্যক ঝর্ণায়, যাদের হাত বাড়িয়ে ছোঁয়া যায়। সবাই মুগ্ধ হয়ে তাকাতে লাগলো চারিদিকে। এ যেন এক পরীদের স্বপ্নরাজ্য। হঠাৎ দেবনাথের কথায় সবার সম্বিত ফিরল। আমরা প্রায় ঘণ্টাখানেক ট্রেকিং করলাম, এবার একটু জোরে পা চালাও সকলে, তাহলে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাব কাকঝোড়া। পাঁচ মিনিটের মাথায় এসে গেল একটা প্রায় সমতল জায়গা। পাহাড়টার কিছু অংশ কেউ যেন মাটির সমান্তরালে কেটে রেখেছে। তৈরি হয়েছে একটা ছোট্ট মাঠের মতো, আগাছা আর পাথরে ভরা। অবাক কাণ্ড যে তারই একদিকে একটা ছোট্ট ঝোপড়িতে একটি ছেলে চা কফি তৈরি করছে, আবার ঝোপড়ির মাথায় নামও লেখা কাকঝোড়া চায়ের দোকান। সবার মুখ হাসিতে ভরে উঠল। মলয় বিছিয়ে দিল একটা ত্রিপল দোকানটার একপাশে। বাচ্চু, দশটা চা বলে এক হাঁক মারল দেবনাথ। সবাই মিনিট পনেরো একটু পাটাকে বিশ্রাম দিয়ে নাও, এরপর আমরা কাকঝোড়ার জন্য নামব। ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। সবাই বর্ষাতিতে মাথা ঢেকে গুটিসুটি মেরে বসে গরম ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে লাগলো। আহ, কি আরাম, সরোজিনী বলে উঠল।
কি যে বলছিস, না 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 না।
এমন সময় মেয়ের গলার হাসির শব্দে সবাই চমকে উঠে সামনে তাকালো। আরে, উল্টো দিকে একটা বড় পাথরের গায়ে হেলান দিয়ে ওই ছেলে মেয়ের দলটাই না? তিতলিদের চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। সবার বয়স মনে হয় ওই পনেরো ষোলো বছরের মধ্যে। একটি মেয়ে লম্বা, ফর্সা, ছিপছিপে চটকদার চেহারা, তার ম্যাক্সির মতো জামাটা মাটিতে লুটোচ্ছে। একটি লাজুক মুখের ছেলের কাঁধ জড়িয়ে ধরে হাসছে। অন্য একটি মেয়ে মুখ নিচু করে বসে আছে পাথরটার একটা খাঁজে। তার পরনে ঢোলা কুর্তি আর প্যান্ট। বাকি দুটি ছেলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ সরোজিনী বলে উঠল, আরে তৃপ্তি না? হ্যাঁ হ্যাঁ, এ তো তৃপ্তি।
কোন মেয়েটি তৃপ্তি সরোজিনীদি? তিতলি জিজ্ঞাসা করল। আরে ওই যে ওই মেয়েটি যে বসে আছে। আরে ও আমার সহপাঠী, আমরা সবাই টুয়েলভ স্ট্যান্ডার্ডে উঠলাম, আর্টস নিয়ে পড়ে। ও, আর অন্য মেয়েটি আর তার সাথে ছেলেটি? তিতলি প্রশ্ন করল। ওদের আমি চিনি না তিতলি। না মানে একই স্কুলে তোমরা পড়ো তো, তাই জিজ্ঞাসা করলাম, তিতলি বলল। সরোজিনীর ভুরু কুঁচকে গেল। তুমি কি করে জানলে ভাই? খুব সোজা সরোজিনীদি, ওদের তিনজনের ব্যাগে একই লোগো। আরে হ্যাঁ তাই তো, ওটা তো আমাদের স্কুলের লোগো। তবে ওরা না আর্টসেরই হবে, আমার সায়েন্স তো, অন্য বিল্ডিং, আমি ঠিক চিনি না। সরোজিনীর কথা শেষ হতে না হতেই মলয় আর দেবনাথ তাড়া লাগালো, চলো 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 সবাই, কাকঝোড়ার যাত্রা শুরু করা যাক। চলার পথে দেখা গেল তৃপ্তি আর ওই লম্বা ড্রেস পরা মেয়েটি তিতলিদের অতিক্রম করে এগিয়ে গেল। বাকি ছেলেগুলো কোথায় গেল রে? তিমির দীপেশকে জিজ্ঞাসা করল। কি জানি, তবে দেখছিলাম অন্য ছেলে দুটো ধূম্রপানের বন্দোবস্ত করছে, তাই বোধহয়। দীপেশ আর কথাটা শেষ করল না। মলয় পেছন থেকে বিরক্ত গলায় বলল, এদের জামা জুতো কোনোটাই এই কাকঝোড়া পাহাড়ে চলার উপযুক্ত নয়, বিশেষ করে এই বর্ষার পরে। অতিরিক্ত আত্মবিশ্বাস না একেবারেই ভালো না। কয়েক মিনিট বাদেই একটা গর্জনের মতো শোনা যেতে লাগলো। ও বাবা মলয়দা, এ তো বিশাল জলপ্রপাত, তিমির বলে উঠল। হ্যাঁ ভাই, হাজারটা জলস্রোত ঝাঁপিয়ে পড়ছে প্রায় চল্লিশ ফুট উচ্চতা থেকে। প্রকৃতির ভীষণ আর ভয়ঙ্কর সুন্দর রূপ এই বর্ষাকালের কাকঝোড়া। এসে গেল নিচে নামার সিঁড়ি। দেবনাথ আর মলয় সবাইকে ডেকে জড়ো করল। শোনো, মন দিয়ে শোনো, প্রায় পঞ্চাশটার মতো সিঁড়ি আমাদের নামতে হবে। তার মধ্যে গোটা কুড়ি চওড়া আর বাঁধানো, কোনো অসুবিধা হবে না। বাঁধানো সিঁড়ি যেখানে শেষ হয়েছে সেখানে একটা চাতালের মতো আছে, ওখান থেকে কাকঝোড়ার একটা ভাগ দেখা যায়। তবে সম্পূর্ণ রূপ দেখতে গেলে সাবধানে পাথরে পা ফেলে ফেলে নিচে নামতে হবে। দুপাশে দেখবে গাছের মোটা মোটা শিকড় ঝুলছে, ওগুলো ধরে ধীরে ধীরে একজন একজন করে নামবে। চলো শুরু করা যাক।
চাতালে পৌঁছে দেখা গেল তৃপ্তি আর তার সঙ্গিনীর মধ্যে অতি উচ্চ গ্রামে কথা কাটাকাটি চলছে। তার সঙ্গিনী বলল, সেলফি তুলে তুলে তো সময়টা নষ্ট করলি, কাকে পাঠাবি রে? ওই অরূপকে তো? তা তোর থোবড়া সে আর কত দেখবে রে? নাকি তুই টাইম পাস করছিলি, অরূপ না এলে নিচে নামবি না? আর তোকে কিন্তু আমি একটা কথা বলেছিলাম, সেটা। তার কথার মাঝখানেই তৃপ্তি বলে উঠল, তা কখনোই হবে না শতরূপা, কখনো নয়। বলে সে দৃঢ় পায়ে পাথরে পা রেখে রেখে নিচে নামতে শুরু করল। কাকঝোড়ার ভীম গর্জন এই চাতাল থেকে পরিষ্কার শোনা যায়। প্রায় কুড়ি হাত নিচে শোনা যাচ্ছে বহু লোকের কণ্ঠস্বর। ওখানে নামলে কাকঝোড়া পূর্ণরূপে প্রকাশিত হবে। তিতলিরা পা বাড়ালো নামার জন্য। তাদের দশ বারো হাত আগে তৃপ্তি সাবধানে নামছে পাথর বেয়ে। হঠাৎ দেখা গেল তৃপ্তি বসে পড়ল পিঠের ব্যাগটা কোলে নিয়ে, নিচু হয়ে বোধহয় জুতো ঠিক করছিল। তারপরে উঠে দাঁড়িয়ে ওপরের দিকে আসতে লাগলো। শতরূপা ততক্ষণে তিতলিদের পাশ কাটিয়ে ওর মুখোমুখি হয়েছে। তৃপ্তির মুখ কালো, ভয়ে না কিসের শঙ্কায় তা বোঝা গেল না। তৃপ্তি বলল, আমি এখন নামবো না, অরূপ এলে তবে নামবো। তৃপ্তির এই কথাতে শতরূপা গরম তেলে ফোড়নের মতো চিড়বিড় করে উঠল, যা যা ভিতুর ডিম তুই একটা, জীবনে কি পেরেছিস রে যে এটা পারবি? থাক, বসে থাক অরূপের জন্য। শতরূপা প্রায় তৃপ্তিকে ঠেলে সরিয়ে দিয়ে দ্রুত পায়ে নামতে শুরু করল। আর ঘটনাটা ঘটল মুহূর্তের মধ্যে। একটা আর্ত চিৎকার শোনা গেল, আর হাওয়ায় ওরা শতরূপার শরীর গিয়ে আছড়ে পড়ল নিচে। শোনা গেল একটা ধপ করে ভারী কিছু পড়ার হাড় হিম করা শব্দ। নিচের থেকে বহু মানুষের গলার চিৎকার উঠল, তারপর নিস্তব্ধতা। কেবল কাক ঝোড়া বয়ে চলল ভীম গর্জনে। সম্বিত ফিরে আসতেই তিতলিরা দ্রুত পায়ে সাবধানে নেমে গিয়ে তৃপ্তিকে ঘিরে দাঁড়ালো। ব্যাগটা জড়িয়ে ধরে তৃপ্তি ততক্ষণ কান্নায় ভেঙে পড়েছে। তিতলি সরোজিনী তাকে ধরে চাতালে উঠিয়ে আনার চেষ্টা করতে লাগলো। মলয় আর দেবনাথ গাছের ডাল ভেঙে ব্যারিকেড বানাতে শুরু করলো, যাতে আর কেউ নিচে নামতে না পারে এখন। তিমির দীপেশ তার আগেই পৌঁছে গেছে অ্যাক্সিডেন্ট স্পটে, মানে যে পাথরটা থেকে শতরূপা পা পিছলে ছিল তারই কাছাকাছি। মলয়ের এক ধমকে ওরা চুপচাপ ওপরে উঠে এলো। ততক্ষণে এসে গেছে ওই তিনটি ছেলে। কান্নায় ভেসে যাওয়া তৃপ্তির পাশে দাঁড়িয়ে আছে পাথরের মতো। দু চার মিনিট বাদে নিচের থেকে যেন আবার অনেক গলার আওয়াজ পাওয়া গেল।
মনে হলো অনেকে ছোটাছুটি করছে, কেউ কাউকে চিৎকার করে কিছু বলছে, কিন্তু কাকঝোড়ার গর্জনে সবই অতি অস্পষ্ট। দীপেশের মুখে হাসি ফুটে উঠল। শতরূপা বেঁচে আছে, অ্যাম্বুলেন্সে খবর গেছে, এক নিঃশ্বাসে বলল দীপেশ। সবাই একসাথে ঘুরে দাঁড়ালো। অবাক গলায় মলয় জিজ্ঞেস করল, কি করে বুঝলে? ওই তো নিচে সবাই চিৎকার করে তাই তো বলছে, দীপেশ বলল। তুমি শুনতে পেলে? মলয় হতবাক। তিতলি বলল, মলয়দা, দীপেশের শোনা ও গন্ধ পাওয়া দুটোই আমাদের চেয়ে অনেক গুণ বেশি। সবাই দীপেশকে ঘিরে ধরল খুশি হয়ে, কেউ কেউ ওর পিঠ চাপড়ে দিল, কিন্তু তৃপ্তি কেঁদেই চলল। তার মুখ লাল, চোখ ফোলা, ব্যাগটা শক্ত করে জড়িয়ে ধরে আছে আর মাথা ঝুঁকিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। এই তৃপ্তি, তৃপ্তি, শুনলি না শতরূপা বেঁচে আছে রে, আর কাঁদিস না। কি করবি বল, তোর তো কোনো দোষ নেই, এটা তো একটা দুর্ঘটনা, কান্না বন্ধ কর। মলয় বলল, সত্যি ভয়ঙ্কর দুর্ঘটনা, কিন্তু এই পাহাড়ের দুর্ঘটনা এই প্রথম। একটু বাদেই মলয় বলল, শোনো, পুলিশ আসছে, আমি আর দেবনাথ এই দুজনেই পুলিশকে যা বলার বলবো। তোমরা সব নাবালক এখন, স্কুলে পড়ো, পুলিশ জিজ্ঞেস করলে আমরা উত্তর দেব। তিমির দীপেশ চেষ্টা করা সত্ত্বেও মলয়রা তাদের কোনো কথা শুনল না, আর পুলিশ তো কোনো কর্ণপাতই করল না। পুলিশের সামনে মলয় আর দেবনাথই প্রত্যক্ষদর্শীর বক্তব্য বলে তারপর শতরূপার খোঁজ নিল। জানতে পারল যে শতরূপাকে নিয়ে যাওয়া হয়েছে পুরুলিয়ার হাসপাতালে, তার মা বাবাও আসছেন। দেবনাথ চলে গেল হাসপাতালে আর মলয় সবাইকে নিয়ে ফিরে গেল। পরের দিন সকালবেলা স্কুলে যাওয়ার আগে দীপেশ একটা ফোন করলো তাদের দারোগা কাকু দেবজ্যোতিবাবুকে। কাকু, কাল কাকঝোড়ার অ্যাক্সিডেন্টের খবরটা দেখেছেন কাগজে? হ্যাঁ দীপেশ, দেখলাম, খুবই দুঃখজনক। তা তোমরা? হ্যাঁ কাকু, আমরাই প্রত্যক্ষদর্শী। শোনো কাকু, চোখের দেখা এটা অ্যাক্সিডেন্ট, কিন্তু আসলে এটা একটা সুপরিকল্পিত হত্যার প্রচেষ্টা। হ্যাঁ, তুমি বলতে চাইছো অ্যাটেম্পট টু মার্ডার? হ্যাঁ কাকু। তুমি কি শিওর দীপেশ? হ্যাঁ কাকু, একশো ভাগ। দারোগাবাবুর গলায় চিন্তার সুর দেখা দিল। আমার অধিকারে তো দুর্ঘটনার স্থানটা নয়, তবে সহযোগিতার প্রস্তাব আমি ওই এলাকার দারোগাবাবুকে পাঠাচ্ছি, আশা করি উনি অনুমোদন করবেন। তোমরা নিশ্চিন্তে স্কুলে যাও, আমি আপডেট জানাবো।
দিন সাতেক বাদে সন্ধ্যাবেলায় দারোগাবাবু নিজে এলেন দীপেশের বাড়িতে। তিমির আর তিতলি আগে থেকেই উপস্থিত ছিল। চা জলখাবারের পর দীপেশের মা বাবার অনুমতি নিয়ে সবাই এসে বসল দীপেশের ঘরে। কাকু, শতরূপা কেমন আছে? তিতলি জিজ্ঞাসা করল। হুম, ওর কপাল ভালো যে ও গিয়ে পড়েছিল একটা বড় ঝোপের ওপর, আর উচ্চতাটাও খুব বেশি ছিল না, তাই বেঁচে গেছে। তবে স্পাইনাল ইঞ্জুরিটা কিছুদিন ভোগাবে আর কি, দারোগাবাবু বললেন। আচ্ছা, এবার বলি তৃপ্তির কথা। আমি নিজে ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। ওরা বেশ ধনী। ওর বাবার বিশাল গাড়ি মেরামতের দোকান, আরও অনেক রকমের ব্যবসা আছে। ওর মা সরকারি উচ্চ পদে আছেন, আর একমাত্র মেয়ে তৃপ্তি। তৃপ্তিকে আমি নিজের পরিচয় দিয়ে সোজা জিজ্ঞাসা করেছিলাম যে এই হত্যার প্রচেষ্টা ও কেন করেছে। এক লহমার জন্য ওর মুখ ছাইয়ের মতো সাদা হয়ে গিয়েছিল, চোখ ভরে এসেছিল জলে। ও কিছুক্ষণ মুখ নিচু করে বসে রইল। তারপর আমার কথার কোনো সোজা উত্তর না দিয়ে জিজ্ঞাসা করল, দারোগাবাবু, কেউ যদি কারোর জীবন নরক করে দেয়, তার বিশ্বাসের সুযোগ নিয়ে তার সুখ শান্তি, তার প্রেম ভালোবাসা সব কিছু গলা টিপে হত্যা করে, আপনাদের আইন সেই হত্যার বিরুদ্ধে দাঁড়ায়? অপরাধী কি শাস্তি পায়? কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম। আমার কোনো উত্তর ছিল না। তারপর তৃপ্তি নিজের মনেই বলতে শুরু করল। নিদারুণ মানসিক অত্যাচারের এক ভয়ানক ছবি ফুটিয়ে তুলল আমার সামনে। জানেন তো দারোগাবাবু, তৃপ্তি বলল, আমি দশম শ্রেণী পর্যন্ত স্কুলে খুব ভালো ছাত্রী ছিলাম। পড়ায়, দৌড়ে, ব্যাডমিন্টনে, টেনিসে, ছবি আঁকায় সবেতে সবেতে প্রথম হতাম, দ্বিতীয় কখনো হইনি। সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাকে অত্যন্ত স্নেহ করতেন। দশম শ্রেণীতে অরূপের সঙ্গে আমার আলাপ হয় স্পোর্টসের মাঠে। ও তখন এগারো ক্লাসে পড়ত। অরূপের বিনয়ী, ধীর স্থির, নম্র ব্যবহার, ওর বুদ্ধির তীক্ষ্ণতা, আর সবার চেয়ে বড় যেটা, মেয়েদের প্রতি ওর সম্মানপূর্ণ আচরণ, এগুলো আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল। আমি জানতাম আমাদের পরিবার অতি রক্ষণশীল ও গোঁড়া। আমরা ব্রাহ্মণ, অরূপরা কায়স্থ। আমার মা বাবা কিছুতেই এসব মেনে নেবে না, কিন্তু জেনে শুনেও আমি নিজেকে আটকাতে পারিনি। তারপর আমার জীবনে এলো শতরূপা।
ও এগারো ক্লাসে অন্য স্কুল থেকে ট্রান্সফার নিয়ে এসেছিল। কি করে যে ও দু এক মাসেই আমার সবচেয়ে কাছের বন্ধু হয়ে দাঁড়ালো তা আর নাই বা বললাম। আমি ওকে প্রাণ উজাড় করে ভালোবেসেছিলাম। আমার সমস্ত সুখ দুঃখ, অরূপের কাহিনী, মা বাবাকে আর অরূপকে নিয়ে আমার ভয় শঙ্কা সব কিছু ওকে খোলা মনে বলতাম। আর কাকেই বা বলতাম, মা বাবা কারোরই তো সময় ছিল না আমাকে দেওয়ার মতো। যাকগে, শতরূপা আমাকে প্রথমে খুব সাপোর্ট করত। তারপরে আমার প্রথম ধাক্কা খাওয়ার কথাটা বলি। একদিন শতরূপা ওর মোবাইলে দেখালো আমার আর অরূপের একটা ছবি। আমাদের বলেও নি, কখন যে তুলেছে কে জানে। শতরূপা বলল, বেশ লাগছে না অরূপকে, দেখ দেখ কিভাবে তোর দিকে তাকিয়ে আছে দেখ। আমি হেসে জিজ্ঞাসা করলাম, কখন তুললি রে, বলিসনি তো? আমার কথার কোনো উত্তর না দিয়ে শতরূপা বলল, এই শোন তৃপ্তি, তোর এই প্রত্যেকবার ছোট বড় সব পরীক্ষায় প্রথম হওয়াটা না আমাকে খুব ব্যথা দেয় জানিস তো। মানে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। হ্যাঁ তৃপ্তি, শোন, এবার থেকে কোনো পরীক্ষাতেই তুই প্রথম হবি না, বুঝেছিস? আমি হতবাক, কি বলছিস কি, এগুলোর মানে কি? শতরূপা বলল, ঠিকই বলছি, তা না হলে এই তোর আর অরূপের ছবিটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেব, তারপরে কি হবে সেটা তুই বুঝতেই পারছিস, ম্যানেজ করে নিস তখন। ওর গলা সাপের মতো হিস হিস করে উঠল। আমি ভয় পেয়ে গেলাম, সাহস করে রুখে দাঁড়াতে পারিনি। জীবনের প্রথম ভুল ওটা করেছি, আর তার মাসুল আমাকে সারা জীবন ধরে দিতে হবে। ভয় পেয়েছিলাম যদি অরূপের কিছু হয়ে যায়। ওর বাবা আমার মায়েরই অফিসের সামান্য বেতনে কাজ করেন। আমি শতরূপার ব্ল্যাকমেইলের ঘূর্ণিপাকে পড়ে তীব্র গতিতে শুধু নিচের দিকে নামলাম আর নিচে নামতেই থাকলাম। পড়া, স্পোর্টস, আঁকা সব কিছুতে আমাকে অনেক অনেক পিছিয়ে পড়তে হলো বাধ্য হয়ে। এর ফলস্বরূপ মা বাবার শাসন চলল আর শিক্ষক শিক্ষিকাদের কথা, তাদের আমার অধঃপতন নিয়ে আলোচনা, সব আমাকে কাঁটার মতো বিদ্ধ। রাতের পর রাত অন্ধ রাগে হতাশায় আমি মাথা ঠুকেছি, কিন্তু অরূপকে আমি এর মধ্যে জড়াইনি। আমি সর্বশক্তি দিয়ে এই নরক থেকে ওকে দূরে রেখেছিলাম। শতরূপা হাজার চেষ্টা করেছিল অরূপকে আমার থেকে দূরে সরিয়ে দিতে, নানা রকমের ভুল বুঝিয়েছিল, কিন্তু পারেনি। হয়তো সেই রাগেই বা কী কারণে আমি জানি না, শেষকালে শতরূপা আমার থেকে অরূপকেই চেয়ে বসল। বলল আমাকে এবার অরূপকে ছেড়ে দিতে হবে, কেননা ওর নাকি এখন অরূপকে ভালো লাগতে শুরু করেছে। ওটা ছিল কফিনের শেষ পেরেক বলে তৃপ্তি চুপ করল।
দারোগাবাবু বললেন, এরপর মেয়েটি শত প্রশ্নতেও মুখ খোলেনি, শুধু জল ভরা চোখ নিয়ে আমার দিকে তাকিয়েছিল। দারোগাবাবু একটা লম্বা নিঃশ্বাস ফেললেন, একটু চুপ করে থেকে বললেন, মেয়েটির তীক্ষ্ণ বুদ্ধি ধরে। হ্যাঁ কাকু, তিতলি বলল, ও ওই চাতালে সেলফি তুলে সময় নষ্ট করছিল না, আমাদের অপেক্ষায় ছিল, মানে অ্যালিবাই জোগাড় করছিল, যাতে আমরা দেখি যে ও শতরূপাকে ধাক্কা মারেনি। আর টিপেশ বলল, তৃপ্তি পাথরটার ওপর ঠিক ততটাই ডিজেল ঢেলেছে যতটা শতরূপার হাই হিল জুতো পরা পাটা স্লিপ করতে লাগে। হালকা ডিজেলের গন্ধ পেয়েছি আমি, আর খুব বেশি ঢাললে সবাই গন্ধটা পেত। দারোগাবাবু বললেন, দেখো, ওর বাবার গাড়ির সারাইয়ের দোকান, ও চাইলে গিয়ার অয়েলও পেতে পারত, সেটা আরও বেশি স্লিপারি, কিন্তু ও ডিজেলটাই বেছে নিয়েছিল, কেননা ডিজেল ধীরে ধীরে মাসখানেকের মধ্যে সূর্যের তাপে আর জলের তোড়ে হাওয়ায় মিলিয়ে যাবে, যেটা গিয়ার অয়েলের সাথে হবে না। এখন তো দশ দিন পেরিয়েই গেল, আরও দশ দিন লেগে যাবে আমার হস্তক্ষেপের অনুমতি পেতে, মামলা কোর্টে উঠতে, ততদিনে ডিজেলের আর কোনো চিহ্ন ওখানে থাকবে না। সুতরাং তৃপ্তির বিরুদ্ধে পুলিশ কোনো প্রমাণ পাবে না, যদি না মেয়েটি নিজে স্বীকার করে। তবে আমি দেখব যাতে তৃপ্তি আইন নিজের হাতে তুলে নেওয়ার শাস্তি পায়। ও তো এখনও মাইনর, শাস্তি বিশেষ কিছু হবে না। আমি তৃপ্তি আর শতরূপা দুজনকেই মনস্তত্ত্ববিদের কাছে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাব, সেই দায়িত্ব আমি নিলাম। ওদের সুস্থ করে সমাজে প্রতিষ্ঠিত করার দায় তো আমাদেরই নিতে হবে। তিতলিদের মুখে হাসি ফুটে উঠল।